তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে নতুন একটা
যাও না বাজারে মাছ নিয়ে এসো।
ভিডিও নিয়ে তোমার
ওই বাজারে যা মাছ নিয়ে আসো।
এই ভিডিওর ইন্ট্রো দিতেছি আর মাছের কি কমু আরো।
11টা বেজে গেছে, তাহলে মাছ বাজার বন্ধ হয়ে যাবো না।
11টা বাজে তো ভিডিও ইন্ট্রো দিতেছি আর মাছ মাছ লাগে বলে। আগে ঘরের বাজার না, আগে মাছ মাংস সব দেখছো।
খাইতে লাগবো না, খাইতে আগে আগে খাইতে তো লাগবো না। যাও যাও জলদি যাও জলদি।
চলো যাই বাজারে যাই। আর আজকে ঘরে এসে না পাত্তাটা অল্প কমই দিব। ওই চাবিটা কই আমার বাইকের?
ওই পকেটে।
পকেটে আছে? আচ্ছা ঠিক আছে। আকাশ ভাইয়ের ঘরে তো আমরা যাচ্ছি কোথায়?
অল্প ঘোরাঘুরি করে আসি।
অল্প ঘোরাঘুরি করি। আর বিকালবেলা একটা সারপ্রাইজ তো আসেই, সেটা তো তোমরা সবাই জানো, থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছো যে ভাই আজকে কি নিবে।
बड़े आदमी के लिए छोटा मोटा चीज बोलना नहीं पड़ता।
ইরাম, চলো চলো let's go. আর আজকে আমি বহুত দিন পরে আমার হায়াবুসা নিয়ে বাড়াইছি। হায়াবুসাও চলাই না, কেন কি হায়াবুসাটা চলাইতে লাগে নাকি ভাই?
একদম একদম একদম। নতুন যতই যা কিনো না কেন, পুরানা যেটা জিনিস যেটা চলে আগের থেকে এসে ওটাকে সবসময় রেসপেক্ট করতে লাগে।
হ্যাঁ ভাই মোবাইল কিনতে বাড়াইছে, হ্যাঁ খালি নিয়ে আমার নিয়ে ঘুরাইতেছে, এদিকে যাব ওদিকে যাব। ভাই মোবাইলটা নিবি কখন, নিবি কখন? সত্যি কথা বলতো।
ইভিনিং এ ইভিনিং এ ইভিনিং এ কিনতে যাই।
ইভিনিং এ বলবো, বলছে মোবাইল নিব, সকাল দিকে আমারে ঘুরাইতেছে ভাই, এখানে যামু ওইদিকে যামু, বাজারে যামু, হেন যামু তেন যামু, সব জায়গায় ঘুরাইতেছে। কি কমু আরো। খাওয়াবি এখন কি খাওয়াবি? দুপুরবেলা তো হয়ে গেল।
পেট ফুলে আছে খায়া খুয়া, পেট বড় হয়ে আছে খায়া, আর তো খাই নাই বলে।
আরো গাইস তোমরা এতদিন ভিডিও দিতে পারি নাই, শরীর অসুস্থ ছিল এতদিন, ধরো হোলি টলির ভিডিও আমার পুরা পুরা বন্ধ গেছে। তোমরা দেখতেছো হয়তো অনেকে আমাকে কমেন্ট করছে বা কল করছে, ফোন করছে, সবাই অনেকে করছে, যারা আমাকে ভালোবাসো তারা সবাই আমাকে খবর নিছে যে তোমার আপডেট কেন আসতেছে না। আপডেট এই কারণে আসতেছে না, আপডেট আমি বহুত মানে বেমারে পড়ছিলাম, জ্বর হয়েছিল, সর্দি কাশি, সেই জন্য আমি হোলিও খেলতে পারি নাই, ভিডিও বানাইতে পারি নাই। আজকে আমাদের ইউনিক প্লেসটা আসলাম, কয়েকটা রিল বানাবো। এখন পর্যন্ত তোমরা আমার যদি ইনস্টাগ্রামে ফলো করো নাই তো আমার চ্যানেলের নাম আর ইনস্টাগ্রামের নাম একই, NBQ traveler, ওখানে গিয়া ফলো করে দিবা। আর এখন বর্তমান দারুণ দারুণ কয়েকটা রিল বানাই। আর একটা কথা তোমাদেরকে আরও একটা কথা বলতে চাই, মানে অ্যাকচুয়ালি বেমার বা ঘরে কোনো অসুবিধা হয়েছে, কারো একটা বেমার পড়ছে, ঘরে কোনো অসুবিধা হয়েছে, তখন তোমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবা তোমার কে আপন কে পর। সত্যি কথা বলতে যে তোমার খবর নেয় সেই আপন।
যে তোমার কেয়ার করে, যে তোমার ফোন করে, যে তোমার সবসময় খবর নেয়, সেই হলো আপন। এটা কিন্তু তোমরা প্রমাণ করে দেখবা যে সুখের সময় না হোক দুঃখের সময় যে যদি তোমার সাথে থাকে না, সে আপন হয় অ্যাকচুয়ালি। সত্যি কি না তোমরাই বলবা। আর একটা কথা, যে তোমরা অনেকে দেখা হলে বা কোনখানে আমার সাথে যদি দেখা হয় তখন তোমরা বলতে থাকো যে ভাই তুই তো এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছিস, এতদিন ধরে সোশ্যাল মিডিয়ার টাকা পয়সা পাস কিনা। সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়া আমরা টাকা পাই, যেটা তোমাদের সাথে রিভিল করি নাই, কোনোদিনও করতেও চাই না। এগুলা টাকার ব্যাপারে লেনদেন করতে মানে বলাই একটা মানে কিরকম জানি লাগে নাকি ভাই।
ওইটা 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 ওইটা
অনেকে দেখা হয়, অনেকে মানে দেখা হয়, মানে ঘনিষ্ঠ যারা লোক আছে দেখা হলে ভাই এতদিন ধরে কাজ করতেছিস তুই টাকা পাস কি না। আরে ভাই টাকা না পাইলে কোনো টাকা কেউ না পাইলে কি কোনো ফিল্ডে কেউ কাজ করবে তোমরা বলো? অল্প কিছু হইলেও পাই আমি, না পাও না যে আমি বলতেছি যে একবারে পাই না। দেখো স্পন্সর টিস্পন্সর যতগুলো আছে ওখানে আমরা টাকা পাই, না পাও না, এটা সত্যি কথা 100%। কিন্তু আর মিছা কথাও বলবো না যে আমি পাইয়া বলতেছি পাই না, পাইয়া বলতেছি পাই না, পাই অল্প স্বল্প পাই, সেটা আমার কোনো ধরনের ফ্যামিলি চলবে না। যেটা পাই এটা হাত খরচা হিসাবে জায়গা নাকি ভাই, আমাদের হাত খরচা হিসাবে আমাদের জায়গা, কিন্তু আমরা পাই।
ওইটা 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 ওইটা
কিন্তু আমার অন্য সাইড বিজনেসও আছে, আমি অন্য সাইড বিজনেস করি, আমি নিজে কাজ করি, তো ওইখানে কাজে আমি অল্প টাইম দিই, এটাও পাই ওটাও পাই, দুটা মিলা প্লাস প্লাস হয়ে যায়, চলে যায় নাকি ভাই।
ওইটা ওইটা ওইটা
মিছা কথা বললে লাভ নাই যে আমি শো আপ করবো মানুষের সামনে, টাকা পাই এত পাই এত টাকা পাই এত, যেটা পাই আমার পকেট খরচা বাড়ায়। আর পকেট খরচা একটা ছেলে মানুষের কিরকম থাকে এটা তোমরা বুঝতে পারো, সেটা আর আমরা ভাঙা বলবো না।
ওইটা
সোশ্যাল মিডিয়ায় তোমায় আমি পুরো টাকা একদম উল্লেখ করে এত টাকা পাই এত টাকা পাই আমি বলবো না, শো আপও করতে চাই। আর এই ব্রিজটাতে আমরা ভিডিও টিডিও বানাই কেন, এই ব্রিজটা মানে কি শান্ত জায়গা, সে আমাদের অ্যাকচুয়ালি ভিডিও বানাইতে গেলে অল্প শান্ত জায়গা লাগে নাকি ভাই।
একদম একদম একদম।
আর ব্রিজটা এখন পর্যন্ত, এই কথাটা আমিও কই নাই, ও ভিডিও করে দিল তো আমারও কইতে লাগে, যেহেতু এই ব্রিজটা এখন পর্যন্ত ওপেনিং হয় নাই, তো ওপেনিং না হওয়াতে এখানে গাড়ি ঘোড়া কম চলে। এই যে দেখো সাইড দিয়ে বাড়াইতেছে গাড়ি ঘোড়া। ওইদিকে হলো মার মূর্তি তৈরি হচ্ছে, বানানো হচ্ছে। 30 তারিখ থেকে আমাদের 23 কালী পূজা ওপেনিং, তো আশা করছি তোমরা সবাই আসবা এখানে পূজা দেখতে। আমি তো আবার বাইরে যাব, বাইরে আমি আসবো আর কি 30 তারিখে, তো আমরা 3 তারিখে যাব, তো 3 দিন তো আমাদের হাতে টাইম আছেই, তো আমরা ঘুরে তো দেখাবোই তোমাদেরকেও একটু। যারা যারা জানো না তাদেরকে বলছি 23 তারিখ থেকে আমাদের 10 তারিখ, কত তারিখ বললো, 30 তারিখ থেকে আমাদের 23 হাত কালী পূজা আরম্ভ।
30 30।
দেখো না বাইক নাই যে কি কি খবর, হ্যাঁ এটা কি বানাইছ জলের মধ্যে, এটা কি, এটা কি?
বাইক না বানাইছে এটা।
আর আমার জায়গা কি খবর?
ভালো।
হ্যাঁ ভালো।
ভালো।
কবে আসছো তুমি?
পরশু দিন।
আমাদের ঘরে যাবা না?
মানে
তোমার মতন একটা ভাই আছে তো, আমাদের ঘরে যাবা না?
মারে কাওয়াটা
ও মারে কইতে লাগবো। আচ্ছা আচ্ছা, ও নিয়ে যাবি তোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে কি বলাইছে ও, কি বলাইছে এটা?
গাই
দেখো না গাইস কি কি বলা রাখছে দেখ। যাবো না তার কি করুম, খাওয়ার না আর কিছু না। জায়গা বাই বাই, কিছু খাওয়াই নাই। মোবাইল কিনবো বলে বিকালবেলা। আজকে না খাওয়াইলে আজকে খবর।
6,000
কিনিস এটা কি? কি এটা? হ্যাঁ মোবাইল কিনছো?
রিয়েলমি। না দিদা।
দিদা মোবাইল কিনছে? ইয়ে রাম, দিদা বলে মোবাইল কিনছে, কি কয়? দিদা মোবাইল কিনছে,
মামা দিছে কা, মামা দিছে, মামা দিদা অনেক মোবাইল দিছে।
মামা দিছে নাকি?
হ্যাঁ
মোবাইল নিয়ে পুরো হাতা দিছে বুঝছো?
মামা আইতাক মোবাইল কিনে দিছে।
তো ভাই মোবাইল এদিকে তাকা, মোবাইল কিনা তো হয়ে গেল না, তাহলে এখন পার্টি খাওয়াইতে লাগবো কিন্তু।
হ্যাঁ হুম হুম খাবা কি খাবা? খাবা
এমনি গেলে হবো না কিন্তু।
এমনি এমন লাগতেছে মনে আইফোন কিনে নিয়ে যাইছি 16 Pro Max।
Chocolate পাবি, চকলেট।
চকলেট পাবো নাকি?
না খাবা কি খাবা খাও।
কিরা তোর মা কি কয়, চকলেট দিব বলে।
না তোমার এখন বয়স হয়েছে 40 বছর বয়স হলো, বিয়া শাদী করে বাচ্চা বুচ্চা হয়ে গেল, দেখলে বোঝা যায়। আচ্ছা
এত ডাউন this না ভাই, ভিডিও বানাইতেছি। अभी मजा आएगा না, अभी মজা আएगा। কিনা টিনা শেষ, এখন কি হবে?
খাও।
খাওয়া হবে, খাওয়া, পার্টি পার্টি না। মোবাইল কিনে না কেন, তো আমরা এই দোকানে প্রেফার করি, এই দোকান থেকেই নিই সব সময়।
হ্যাঁ হ্যাঁ
একদম ঠিক কইছি না?
হ্যাঁ।
চল চল চল, let's go. তো ভাই মোবাইল নিয়ে খুশিতে মিষ্টি পার্টি দিতেছে আমাদেরকে। মিষ্টিটা খায়নি আগে, তারপরে পরে ভিডিও করুম। ভিডিওর মধ্যে দেখায় না, সত্যি হয় কিন্তু ঘটনাগুলো। হ্যাঁ ভিডিওর মধ্যে দেখায় না, সত্যি হয় কিন্তু ঘটনাগুলো। যে খাইছি তো খাইছি, আবার প্যাক করে নিয়ে যেতেছি।
দাদা কইলাম একটা স্লাইস কিনা দেই, এটা তোমার জন্য দেয় না, এটা তোমার বাচ্চারা জন্য। নিজের খাওয়ার কথা কেন ভাবো গো, বাচ্চার কথা ভাবো। বউ
রাস্তা যাইতে যাইতে যদি খিদা পায়, এমনি দুইটা খাইলাম এখন অলরেডি।
আরেকটা ভাববা দা, খুব জলদি একটা ভাবতাছি ইউনিক একটা আইটেমের খাওয়া খাবো।
হ্যাঁ
কি বলো তোমরা? একটা ইউনিক আইটেম খাওয়া খাবো বলে ভাবতাছি,
হ্যাঁ নিশ্চয়ই তোমাদের কমেন্টে জানাইতে হবে সেটা, যদি তোমরা ইন্টারেস্টেড হও তাহলে আমরা বানাবো নাকি?
ইউনিক একটা আইটেম ভাবতাছি। রিসেন্টলি কয়েকদিনের মধ্যে একটা ইউনিক একটা আইটেমের কালকেই করি, চলো চলো কালকেই চলো।
কালকেই করি নাকি? চলো কালকে করি, কালকে করা যাক।